হ্যাঁ তাজুল ভাই।
হ্যাঁ দোস্ত।
আরে আমরা তো ওই যে পয়লা বৈশাখের অনুষ্ঠান হওয়া লাগছে না, অনেক পন্তা ভাত খিলবার লাগছে, খাইলাম, এখন ঠান্ডা ঠান্ডা খাওয়ার দরকার।
হ্যাঁ দোস্ত, আমার তো খাওয়া ভালো হয়েছে, পান্তা খাইলাম, শাক সবজি সব খাইলাম পহেলা বৈশাখের, কিন্তু পেটত পাক মারছে দোস্ত।
ওই জন্য নিয়ে আসছি। ধর, আর ঠান্ডা খাই।
আমার পায়খানার চাপ দিছে দোস্ত।
দেই।
এই আমি পায়খানা করে আসি দোস্ত।
তাড়াতাড়ি এসো।
হাগায় কি বাগা মানে দোস্ত, হায় রে হাগা রে। ওরে বাবা, বাবা, পানি দে। আরে দোস্ত, পানি নাই দোস্ত। বাবারে বাবা, হাগা বাড়াইছে রে।
আরে এটা তো খাওয়ার জন্য নিয়ে আসি।
আরে দোস্ত, তুমি পানি দাও তো আমার।
হ্যাঁ?
আরে খাওয়া পরে, আগে সুসমো আমি।
তোমার এ কি টেহা দিয়ে কিনে নিয়ে আসলাম।
আরে দোস্ত, আমার হাগা বাড়াইছে, আগে সুসমো আমি, খাওয়া দাওয়া বাদ দেন তো। আরে বাবা, হাগায় কি বাগা মানে দোস্ত। দোস্ত, শরীরটা আমার ফ্রি হয়ে গেল দোস্ত। আর দোস্ত, এক কিন্তু জানেন, এই যে পানি দিয়ে, এই পানি খাওয়া দূরের কথা, আমি শোষিয়াও শান্তি পাইলাম না দোস্ত।
কে, এটা খাওয়া যাবে না?
আরে পানি খাওয়া দূরের কথা, আমার শোষাটাও ভালো হয় নাই, শুষিয়াও শান্তি পাইলাম না। হায় রে।
মানুষ খায়, ওই যে খাওয়া বেশি হলে যে ঠান্ডা ঠান্ডা খায়।
এই পানি খাওয়া দূরের কথা, আমি শুষিয়াও শান্তি পাইলাম না। হাগায় কি বাগা মানে, এই পানি আমি খাবো না, শুষিয়াও শান্তি পাই নাই।